পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতির বর্ধমান জেলা কমিটির ষষ্ঠ জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বর্ধমান টাউন হল প্রাঙ্গণে। এদিন প্রাক্তন জেলা সভাপতি স্বর্গীয় রাধাকান্ত সামন্ত ও স্বর্গীয় সুভাষ মণ্ডল তাদের বিনম্র চিত্রে স্মরণ করা হয়। এছাড়াও বিভিন্ন কর্মকাণ্ড ও দাবিসমূহ তুলে ধরা হয়।
আমরা জানি যে আমাদের চীনের যে হুনান প্রদেশে যে ধান উৎপাদন হয়, যেমন সেই জায়গাকে ধান্য ভাণ্ডার বলা হয়, আমাদের পূর্ব বর্ধমান জেলার গলসিকেও ধান্য ভাণ্ডার বলা হয়। পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব বর্ধমান জেলা, তারপর গলসি ধান উৎপাদনের হচ্ছে একটা মানে প্রাথমিক স্তর, এখানে বেশি ধান উৎপাদন হয়। সেই জায়গা আমার মনে হয় প্রথম যে ধান্য ব্যবসায়ী যে সংগঠন, সেটা তার জন্য গলসিতেই গড়ে উঠেছিল। গলসির অনেক মানুষের সঙ্গেই পরিচিত, যে সকল নামগুলো আমাদের বিশ্বজিৎ দা এখানে সাম্প্রদায়িক কলমে উনি প্রারম্ভিক বক্তব্যে বললেন, অনেকেই পরিচিত। ওনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করেন, আজকে লিখিতভাবে নয়, অলিখিতভাবেও বিভিন্ন সময় সহযোগিতা করেছেন। আমি যখন গলসির বিধায়ক ছিলাম, ধান্য ব্যবসায়ী সংগঠন এবং মিল অ্যাসোসিয়েশন তারাও সহযোগিতা করেছিল। ষোলো কুইন্টাল ষোলো মেট্রিক টন চাল কিন্তু ওনারা কোভিডকালীন ওনারা গলসি ওয়ান এবং গলসি টু এলাকায় সারাউন্ডিং বিধায়কের হাতে তুলে দিয়েছিলেন। এটাও কিন্তু আমাদের একটা বড় প্রাপ্তি ছিল যে একদিকে শুধু ওনারা ব্যবসা করেন না, ব্যবসার সাথে সাথে সমাজের সঙ্গে বিভিন্ন কাজের সঙ্গে যে যুক্ত থাকেন, সেই জায়গাটাও একটা বড় করে দেখার বিষয়। আমি তাই আজকে এই সম্মেলনে এসে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই এই কারণেই, কারণ আমরা দেখেছি যে একটা ব্যবসা তখন গড়ে ওঠে তার যখন ক্ষেত্র তৈরি হয়। কারণ আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করেছি যে একটা বিভিন্ন বিভিন্ন শিল্পের যে পরিকাঠামো গঠনের ক্ষেত্রে আমাদের যে একটা টপিক থাকতো, শিল্প কেন গড়ে উঠেছে, তার জন্য চাই পরিবহন ব্যবস্থা, কাঁচামালের যোগান এবং রপ্তানিযোগ্য তার চাহিদা এবং সুলভ শ্রমিক, এগুলোর উপর কিন্তু নির্ভর করে সেখানকার ব্যবসায়ী প্রতিষ্ঠান।
এটা হচ্ছে আমাদের বর্ধমান জেলার ষষ্ঠ সম্মেলন, বর্ধমান জেলা ধান্য ব্যবসায়ী সমিতি।
কোন কোন জোন থেকে এখানে মানুষ এসেছে?
আমাদের বর্ধমান জেলার ছটা জোন আছে: গলসি, গুসকরা, কাটোয়া কেতুগ্রাম, মালডাঙ্গা মন্তেশ্বর, জামালপুর, কালনা, দক্ষিণ দামোদর, বর্ধমান সদর জোন এবং ভাতার মঙ্গলকোট।
এই সম্মেলন থেকে কি বার্তা দেওয়া হলো?
এই এই সম্মেলন থেকে বার্তা দেয়া হলো আপামর প্রশাসনকে, রাজ্যবাসীকে, যে ভুল ধারণাগুলো আমাদের সম্বন্ধে ছিল, আমরা নাকি ফোড়ে, আমরা নাকি দালাল, আমরা ব্যবসা করি, কিন্তু ব্যবসার যে সামগ্রিক নিয়ম, ট্রেড লাইসেন্স করা, ইনকাম ট্যাক্স ফাইল করা, প্রফেশনাল ট্যাক্স দেওয়া বা অন্যান্য যে সমস্ত কাগজগুলো ক্ষেত্রে বিশেষে জিএসটি যেখানে প্রয়োজন হয়, সব কিছুই আমাদের মধ্যে আছে। আমরা আমাদের নিজেরা পুঁজি বিনিয়োগ করি। আমাদের পুঁজি বিনিয়োগ করার ফলে দেখা যায় আমরা এক একজন পনেরো জনের গড়ে কর্মসংস্থান করতে পারি।
পনেরো জনের কর্মসংস্থান করলে প্রত্যেকের যদি পাঁচজনের পরিবার ধরা হয়, তারা স্বামী স্ত্রী একটা বাচ্চা তার বাবা মা, তাহলে কিন্তু সংখ্যাটা একটা বিরাট সংখ্যা দাঁড়ায়। রাজ্য জুড়ে যে সংখ্যাটা তিরিশ লক্ষ হয়। আমরা সরকারকে এবং অন্যান্য উচ্চতর মহলকে বারবার ভাবতে বলি, এই তিরিশ লক্ষ মানুষের জীবন জীবিকার কথা কি আপনারা ভাববেন না? এই তিরিশ লক্ষ মানুষ কিন্তু তারা স্বনির্ভর, যাদের পিছনে সরকারকে একটা টাকাও খরচা করতে হয় না। উল্টে আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করি, অর্থাৎ কর্মসংস্থান তৈরি করি, আমরা নিজেদের পুঁজি বিনিয়োগ করে। সেই পুঁজি আমাদের হারিয়ে যাচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন রাইস মিলে। সেই টাকা, অনাদায়ী টাকার চাপ কী যে বিষময়, আমি আমার সম্পাদকীয়তে বলেছি। এই বিষময় ফল থেকে উদ্ধার পাওয়ার লক্ষ্যে এবং আমরা একটা সংগঠিত শক্তি রূপে সকলের সামনে উপস্থাপনা করতে চাই। আমরা একটা সুশৃঙ্খল সংগঠন, সেটা আপনারা সকলেই ভালো করে উপলব্ধি করতে পারলেন। আমাদের টাউন হলের সিট ক্যাপাসিটি মাত্র পাঁচশো, অথচ এখানে আমার পনেরোশো সদস্য উপস্থিত আছেন। তারা প্রত্যেকেই সুশৃঙ্খল, প্রত্যেকেই সুন্দর আচার আচরণে।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.